আসসালামু আলাইকুম। এখন আমি আছি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের একটা জুয়েল মার্কেট, এটা হচ্ছে জুয়েল মার্কেট, চাঙ্গি এয়ারপোর্টের পাশেই। তো এইটা খুবই সুন্দর একটা, এখানে দর্শনার্থীদের অনেক ভিড়। আর্টিফিশিয়ালি খুবই সুন্দর একটা ইয়ে করেছে, পানির একটা ঝর্ণার প্রবাহ। তো এই ভিডিওতে দেখতে থাকুন, আরও ইন্টারেস্টিং কিছু যে তথ্য আপনাদেরকে দেবো। এটা হচ্ছে মাজিদ অ্যাঞ্জেলিয়া, এটা ফেরার পার্ক, মোস্তফা সেন্টার, যেখানে বাঙালিদের মানে আবাস বেশি এখানে। এখানে বাঙালিরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য বা থাকা টাকা সবই এখানে থাকে। তো আমরা এখান থেকে যাব হচ্ছে মেরিনা বেতে। তো এটা একটা বিশাল হসপিটাল আছে, বিশাল বড়। তো এই জায়গাটা হচ্ছে, জায়গার নাম হচ্ছে ফেরার পার্ক। তো ফেরার পার্ক থেকে আমরা যাব মেরিনা বেতে। মেরিনা বেতে যাওয়ার জন্য আমরা ফেরার পার্কের আন্ডারগ্রাউন্ড 3 থেকে 4টা সিঁড়ি নিচে নেমে তো আমরা এখান ফেরার পার্কে যাব। ফেরার পার্ক থেকে যাব হচ্ছে মেরিনা বেতে। তো এটা আমরা একটা ম্যাপটা দেখে নিলাম যে মেট্রোর কয়েক মানে আমরা কোন লাইনে আছি। ফেরার পার্কটা হচ্ছে বেগুনি লাইন, আমরা যেতে হবে রেড লাইনে। তো রেড লাইনটা আমরা কোথা থেকে কয়টা একটা ট্রেন চেঞ্জ করতে হবে। তো এগুলো আমরা ম্যাপটা দেখে তারপর ওইভাবে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। মেট্রো রেলে উঠে গেলাম, মেট্রো রেলও আসলো এবং আবার মেরিনা সাউথ পিয়ারের যে মেট্রো ওইটাতে উঠলাম। এটাতে একটু মানুষজন কম, ফাঁকা ফাঁকা। আসলে আমরা যেটা রওনা দিচ্ছি তখন বেশি একটা ইয়ে না, 11:30 12টা এরকম হবে আর কি। তো ছুটির দিন, এই জন্য মানুষজনও কম একটু আজকে। তো চলে আসলাম মেরিনা বের স্টেশনে। এখান থেকে একটু হাঁটতে হবে। আমরা দুই বন্ধু, আমার যে স্কুল ফ্রেন্ড আর কি, তো সে সিঙ্গাপুর থাকে, সে আমাকে এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো মেরিনা বের যেই চারপাশে যে পার্কের যে এরিয়াটা, এখানে মানুষের ছুটির দিন আজকে তারা জগিং করতেছে, তাদের একটা রেসিং দৌড় প্রতিযোগিতা। তো এটা ওদের আবার বাধা দেওয়া যায় না, ওদের মতো করে ওরা ইয়ে করে। তো এটা হচ্ছে অ্যাপেলের শোরুম, সিঙ্গাপুরে অ্যাপেলের শোরুম। খুবই সুন্দর জায়গা, পানির উপরে ভাসমান অবস্থায় দেখা যাচ্ছে। তো এটা আজকে রবিবার, আবার এখানে মানুষজন একটু কম। ঢোকার চেষ্টা করছিলাম, ঢুকতে পারি নাই। তো যাই হোক, এখানে একটা মার্কেট দেখা যায়, মার্কেটে ঘুরে আসি। এটা হচ্ছে অ্যাপেলের, পিছনে অ্যাপেলের শোরুমটা আর কি। তো এটা হচ্ছে মেরিন বে স্যান্ডস, সামনে একটা খুবই আর্টিফিশিয়াল একটা পানির খুব সুন্দর একটা সিস্টেম করলো। এটা আসলে একটা ব্যতিক্রমী জিনিস, এটা ঝর্ণাও না মানে ইয়াও না, খুবই সুন্দর। তো এখান থেকে একটু ভিতরে ঢুকবো, মার্কেটটা ঘুরবো, ঘোরার পরে আমরা তারপরে যাব মেরিনা বের বিচে। আর এটা ভিতরে হচ্ছে নৌকা দিয়ে মানে এটা ভাড়ায় চালে আর কি, বোট আছে নিচে দেখা যায় লেকের মতো করছে। তো এটা একটা বড় মার্কেট, খুবই সুন্দর করে সাজানো হয়েছে মার্কেটটা। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যে জায়গাগুলো ঘোরা আর কি, যেটা আমরা আসলে অনেক ছবিতে দেখি যে এই জিনিসগুলা খুবই সুন্দর আর্কিটেকচার। তারপর হচ্ছে শাপলার মতো একটা তারা ইয়ে করেছে। তো এইটা হচ্ছে অ্যাপেলের শোরুমটা। তো মোটামুটি মেরিনা বের মানে সমুদ্রের এই বিচের একটা অংশের পাড়ে দিয়ে খুব বিশাল বিশাল উঁচু বিল্ডিং, দালান, খুবই সুন্দর। আমরা যাব হচ্ছে ওই যে সিংহের মুখ থেকে যে পানি পড়ে এই জায়গাটাতে যাব আর কি। তো অনেকটা দূর, বেশ হাঁটতে হবে। তো সাথে আবার আমরা দুপুরের খাবারও নিয়ে নিয়েছি, এক ফাঁকে দিয়ে আবার খেয়ে ফেলবো। এখানে গান বাজনার জন্য কিছু মানুষ বসলো, তারা এখানে মনে হয় লাইভ কনসার্ট করে। এটার ভিতরে আবার ঢোকার মনে হয় কোনো টিকিটের ব্যবস্থা আছে। তো যাই হোক, আমরা এখানে বসবো না, আমরা সামনে দিকে হেঁটে যাচ্ছি। এখন মানুষের সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। তো সিংহের যেই জায়গার যে মুখ দিয়ে যে পানি পড়ে, এই জায়গাটার মানুষজন একটু বেশি থাকে, সবাই ছবি তোলার জন্য আসে এখানে এই জায়গাটা। তো অলরেডি দেখা যাচ্ছে প্রচুর মানুষ, এক একজন এক এক রকমভাবে, কেউ হাত দিয়ে হাতের ভিতরে পানি নিচ্ছে, কেউ মুখ হা করে মুখের ভিতরে পানি নেয়। তো আমরা জাস্ট একটু আসলাম, কিন্তু এখানে প্রচুর মানুষ। তো এখান থেকে আমরা আবার যাব হচ্ছে চাঙ্গি এয়ারপোর্ট, রাফেল প্লাস থেকে চাঙ্গি এয়ারপোর্টে যাবো আর কি। চাঙ্গি এয়ারপোর্ট জুয়েল মার্কেটের কিছু ভিডিও শুরুতে যে ইয়েটা দেখিয়েছিলাম, ওখানে আমরা একটু ঘুরতে যাব। তো মেট্রোতে পাশে যেতে যেতে সিঙ্গাপুরের আশেপাশে যে বাড়িগুলা খুব সুন্দর, এগুলো একটু ভিডিও ধারণ করলাম।
মেট্রোতে চললে আসলে খরচটা খুব কম। আমরা অলরেডি চাঙ্গি এয়ারপোর্টে চলে আসছি। তো আপনি মেট্রোতে চলেন, 1 থেকে 2 ডলারে, 2.5 ডলারে খুব অনেক দূরে দূরে ঘোরা যায় আর কি। তো চেষ্টা করবেন মেট্রো ইউজ করার জন্য সিঙ্গাপুরে গেলে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, এখানে তো মেট্রো খুব সহজলভ্য। তো চলে আসলাম এই চাঙ্গি এয়ারপোর্টের জুয়েল মার্কেটের, যেটা আমি ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম। এটা খুবই সুন্দর, না দেখলেই নয়, একবারে নয়ন জুড়ানোর মতো। পানিটা অনেক উপর থেকে নিচে পড়তেছে আর কি। পাশে মানুষজন, প্রচুর মানুষ, আর্টিফিশিয়ালি করা, খুবই সুন্দর। এটার পাশেই দিয়ে আবার একটা স্কাই ট্রেন আছে, যেটা হচ্ছে এয়ারপোর্টের টার্মিনাল 1, 2, 3, এটা ফ্রি, মানে সার্কুলার আকারে ঘুরে আর কি। তো এটা থেকে আবার কেউ যদি সিটির ভিতরে যেতে চান, তো সিটি ট্রেন পর্যন্ত ওইটা নিয়ে যাবে। ওইখান থেকে ট্রেনে করে যে যে জায়গায় গন্তব্য, যে যে স্টেটে, এই যে এটা স্কাই ট্রেন। তো আমি পরে এগুলো আসলে ইনফরমেশনগুলো একদিন পরে জানছি। তা আমার ফেরার পার্ক মুস্তাফা সেন্টারে যেতে প্রায় $30 আমার ট্যাক্সিতে খরচ হয়েছিল, ট্যাক্সি ভাড়া। কিন্তু যেই জায়গাটা আমি যদি ট্রেনে যেতাম সেক্ষেত্রে আমার এটা $2 খরচ হতো। তো এই জিনিসগুলো যারা প্রথমে জানে না তাদের জন্য একটু আসলে এক্সপেন্সিভ হয়ে যায় সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে এমনিও সব কিছু এক্সপেন্সিভ। এই যে এটা হচ্ছে স্কাই ট্রেনটা, এটা এয়ারপোর্টের টার্মিনাল 1, 2, 3 এই সার্কুলার আকারে ঘুরতে থাকে, ফ্রি সার্ভিস। তো এটাতে আমরা চড়ে আমরা যাব হচ্ছে সিটি ট্রেন, যেগুলো মেট্রো ট্রেন যেই জায়গাটাতে, ওইটাতে আমরা এটাতে যাবো আর কি। আমি আমার ফ্রেন্ড সহ স্কাই ট্রেনে এখন উঠবো। তো আপনারা এখানে যদি আসেন তাহলে এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারবেন। আর এই ভিডিও শেষে একটা মার্কেটে আছে যেখানে হচ্ছে জুস, পানি, সব ধরনের আইটেম, মানে পানীয় জাতীয় যে কোনো জিনিস খাওয়ার ফ্রি আর কি। তো ওই মার্কেটে ওই ইয়েতে আপনি কেনাকাটা করেন আর নাই করেন সেটা কোনো ম্যাটার না। তো সেটা আমি আমার ভিডিওর একটা সময় দেখাবো আপনাদেরকে সেই জায়গাটা। তো আমরা স্কাই ট্রেনে দুইটা ট্রেন চেঞ্জ করে টার্মিনাল 1 থেকে টার্মিনাল 3-তে যাব। ওখান থেকে আমরা মেট্রোতে উঠে আবার ফেরার পার্কে যাব আর কি। তো অলরেডি আমরা চলে আসছি টার্মিনাল 1-এ। এখান থেকে স্কাই ট্রেন টু, ওই যে আমাদের ট্রেন চিহ্ন দেখা যায় ট্রেন টু সিটি, সোজা হেঁটে আমরা ট্রেন টু সিটিতে, স্কাই ট্রেনের থেকে আমরা ট্রেন টু সিটির ইয়েতে যাবো আর কি।
স্কাই ট্রেনের ভিতরের অংশ এবং ভিতর থেকে বাইরে দেখতে কীরকম। এই যে train to city, train to সিটিতে চলে আসলাম। এটা হচ্ছে জুয়েল মার্কেট আবার সামনে পড়লো, যেটা আমরা অলরেডি দেখেছি। তো আমরা আমাদের মেট্রোতে যেতে হলে নিচে যেতে হবে আর কি। বেশ দুই তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা চারটা ফ্লোর নিচে নামতে হবে। তো আমরা নিচে নেমে এমআরটি যেটা ওইটাতে করে আবার আমার হোটেলের যে এরিয়াটা, এটা হচ্ছে মোস্তফা মার্কেট, মোস্তফা সেন্টার। এবং ভিতরে বেশ বড়, এদের ডিপার্টমেন্ট এমন কিছু নাই যে আপনি এখানে পাবেন না, সব ধরনের আইটেম, যার একবারে জীবনে যত কিছু লাগে যাবতীয়, প্রত্যেকটা ফ্লোরে আলাদা আলাদা করে সেট আপ। বিশাল বড় একটা মার্কেট সিঙ্গাপুরে, আসলে এটা কমন নাম মোস্তফা সেন্টার। সব কিছু এখানে পাওয়া যায়। এবং ওদের একটা জুয়েলারি শপ আছে, যেটা এই ভিডিওতে দেখাবো, শেষে একটু পরেই দেখতে পারবেন। জুয়েলারি শপে আপনি যে কেনাকাটা করেন আর নাই করেন, এখানে আপনার জুস, পানীয় এগুলো সব ফ্রি যে কোনো কারোর জন্য, সেটার জন্য আলাদা কোনো পেমেন্ট করতে হয় না। এটা হচ্ছে মোস্তফা সেন্টারের বিভিন্ন ফ্লোরের কিছু ভিডিও ধারণ করলাম। কসমেটিক্সের জন্য আলাদা, মানে গ্রোসারি আলাদা, প্রত্যেকটা সেক্টর তারা আলাদা আলাদা করে নিয়েছে একবার সুন্দর করে। বিশাল বড় মার্কেট এখানে, অনেকেই হয়তো জানেন এটা, এই নাম মার্কেট সম্পর্কে পরিচিত আছেন। তো প্রাইজের ব্যাপারে আসলে আমি অতটা ইয়ে না যে এখানে কি এক্সপেন্সিভ কিনা, কারণ আমি অন্য কোনো মার্কেট যাচাই করে নেই। তবে এখানে যেটা দেখলাম যে এমন কিছু নাই যে এখানে পাওয়া যায় না, সব ধরনের জিনিস এখানে আছে। ফ্রোজেন থেকে শুরু করে একবার সব, ইচ অ্যান্ড এভরিথিং, এখানে সব কিছু আছে। তো ওদের কালেকশন অনেক হিউজ কালেকশন, এবং ওরা নাকি প্রচুর পরিমাণ মানুষকে হেল্পও করে বিভিন্ন ধরনের রমজানের বা ইয়েতে। এটা হচ্ছে মোস্তফা জুয়েলারি। আমি এটার কথাই বলেছিলাম যে এখানে ওদের স্বর্ণের কেনা বেচা সব কিছু এখানে আছে। এবং এখানে স্বর্ণের কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা মেকিং চার্জটা অ্যাভয়েড করবেন যদি চেইন বা অন্য কিছু ইয়ে করেন। আবার এখানে জিএসটি একটা রিফান্ড একটা সাবজেক্ট আছে যেটা 9%। তো জিএসটি রিটার্ন যদি কেউ যদি জিএসটি রিটার্ন মানে ট্যাক্স বলে আর কি, এটা যদি আপনারা ফেরত চান, সেক্ষেত্রে এয়ারপোর্টে যখন আপনারা আসবেন তখন ওইখান থেকে একটা স্লিপ নিয়ে আসতে হয়। ওই এয়ারপোর্টে এটা দেখালে 9%-এর যে ট্যাক্স এখানে কেটে রাখবে সেটা আপনাকে রিটার্ন দিয়ে দেবে যখন আপনি ফ্লাই এয়ারে আসবেন আর কি। বাই রোডে বাসে গেলে সেটা দেয় না। সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া অনেকে যায়, সেক্ষেত্রে এগুলো দেয় না। তো এখানে স্বর্ণের অনেক কালেকশন, অনেক কিছু ওদের। আমি আমার ফ্রেন্ড মিলে দেখলাম যে দাম কেমন কি আসে বিষয়, তো জাস্ট একটু যাচাই বাছাই করার জন্য আর কি।
তো এখানে স্বর্ণের আংটি দেখতেছিলাম যে এগুলোতে মেকিং চার্জ আছে কিনা। এই যে আমি যে জুসের কথা বলছিলাম, এই জুসগুলো সাজানো আছে এখানে, পানীয় জুস প্রত্যেকটা জায়গায় জায়গায় ফ্রিজে দেওয়া আছে। তো এগুলো আসলে কোনো পে করতে হয় না, যে যার মতো করে যার যতটুকু লাগে আপনি চাইলে যা ইচ্ছে খেতে পারবেন, কোনো টাকা দিতে হবে না আর কি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সিঙ্গাপুর সম্পর্কে আমার সংক্ষিপ্ত ট্যুরে যতটুকু ভিডিও ধারণ করেছিলাম, যে যে জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।